আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। দর্শক, আপনারা জানেন যে গতকালকে বাংলাদেশে অনেকগুলো গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে বাংলাদেশের রাজনীতিতে। তার মধ্যে উল্লেখযোগ্য একটি, প্রায় এক যুগ পর বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া সেনাকুঞ্জে গিয়েছেন এবং সেনাকুঞ্জে তিনি অনেকটা একেবারে উজ্জ্বল তারকার মতো ছিলেন পুরো অনুষ্ঠানটি জুড়ে। আমরা দেখেছি তার চারপাশে ঘিরে রাজনীতি কিংবা প্রশাসন কিংবা মোটামুটি গুরুত্বপূর্ণ যেসব ব্যক্তিবর্গ আছে সবাই তার চারপাশ ঘিরেছিলেন। ফলে এই যে বেগম খালেদা জিয়া প্রায় এক যুগ পর সেনাকুঞ্জে গেলেন এবং সেখানে তার এই যে উজ্জ্বল উপস্থিতি, বাংলাদেশের বর্তমান রাজনীতিতে তার গুরুত্ব কি, কিংবা এই ঘটনাটি বাংলাদেশের রাজনীতিতে নতুন কোনো বার্তা দিচ্ছে কিনা, নতুন কোনো ইঙ্গিত দিচ্ছে কিনা। এবং একই সঙ্গে আমরা জানি যে বাংলাদেশের নির্বাচন কমিশন গঠিত হয়েছে এবং নতুন প্রধান নির্বাচন কমিশনার নিয়োজিত হয়েছেন। দুটো বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করব এবং আলোচনার জন্য আমি অনুরোধ করে নিয়ে এসেছি আনোয়ার শাহাদাত। আনোয়ার শাহাদাত এক সময় ডাকসাইটের সাংবাদিক ছিলেন বাংলাদেশে, এখনো তিনি বাংলাদেশের রাজনীতি নিয়ে কথা বলেন, লেখক, চলচ্চিত্র নির্মাতা, নানা পরিচয়ে আমরা তাকে পরিচিত করতে পারি। কিন্তু আমার কাছে আমার খুব প্রিয় পরিচয়টি হচ্ছে তিনি লেখক। আমি তার লেখা খুবই ভক্ত। আনোয়ার শাহাদাত, আপনাকে অনেক অনেক ধন্যবাদ যে আপনি সময় দিতে রাজি হয়েছেন আমার সঙ্গে কথা বলার জন্য।
আপনাকে ধন্যবাদ। আপনার সঙ্গে না দিলে একটি কথা আগে বলে নিচ্ছি। আপনার সঙ্গে সময় না দিলে আপনি যে কৃতজ্ঞতা দেখিয়েছেন, আমার দিক থেকে অপরাধ হচ্ছে যে কজন সাংবাদিককে আমি অনুসরণ করি আপনি এক নম্বর। ইভেন আমার সঙ্গে গত পরশু, এখন মনে পড়েছে কে আমাকে ওই তথ্যটি দিয়েছিল যে তথ্যটি আমি আগে বলেছিলাম অফলাইনে, সেটা হলো সাবির মুস্তাফা। তার সঙ্গে আমি কথা বলছিলাম এবং তখন আমি আপনার রেফারেন্স দিয়েছি যে আসলে ওকে আমি ফলো করি কারণ ও আপডেটেড থাকে এবং ওর অ্যানালিটিক্যাল অ্যাপ্রোচটা আমার পছন্দ। ফলে it's not that আপনাকে আমাকে কৃতজ্ঞতা দেখাতে হবে, আমি কৃতজ্ঞ <chuckles> আপনার এখানে এসে।
<laughs> ঠিক আছে, আমরা একদম আলোচনায় ঢুকে যাই যে আপনি নিশ্চয় ফলো করেছেন যে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সেনাকুঞ্জে আমন্ত্রিত হয়ে অতিথি হিসেবে সেখানে যাওয়া এবং সেখানে তার উজ্জ্বল উপস্থিতি। আমরা একটু বোঝার চেষ্টা করব যে আপনার দৃষ্টিকোণ থেকে আপনি এটিকে রাজনীতিতে গুরুত্ব এবং রাজনীতির বর্তমানে এটি কি ইঙ্গিত দেয়, এই ব্যাপারে আপনি কিভাবে বিশ্লেষণ করেন?
আমি মনে করি এটি সব, অর্থাৎ এতদিনে যে জায়গাটির জন্য সাধারণ বুদ্ধিবৃত্তিক অংশ অথবা সচেতন অংশ যে প্রত্যাশা করেছিল, এটি আসলে সেই প্রত্যাশার একটি জায়গা মিলিত হয়েছে এবং মনে হচ্ছে যে ওকে, এটা থিতু, আমরা যখন বলি শব্দটি, এটা এক ধরনের থিতু হলো। শুরু থেকেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটি অস্থিরতা এবং একটি অস্পষ্টতা। এই অস্পষ্টতা আপনার আমার মতো লোকদেরকে ভাবিত করেছে যে কোথায় যেন মনে হচ্ছে যে ঠিক স্পষ্ট নয়। আমার কাছে মনে হচ্ছে পেছন থেকে military, of course everything was shield and secured by military, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। কারণ আমরা কি করে তাহলে রাষ্ট্রটা ওভাবে হলো, কি করে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ থেকে গেলেন, কি করে দুদিন পরে আবার একটি সরকার গঠন হলো, কিভাবে, কার পরামর্শে, পেছনে যে শক্তি সেটি মিলিটারি। মিলিটারিকে আমার আগাগোড়া মনে হয়েছে আন্তরিক এবং তারা রাষ্ট্রের ক্রাইসিসে যে ভূমিকাটা দরকার সেটাই, কিন্তু পলিটিক্যাল জায়গাগুলোতে আমার কাছে মনে হচ্ছে ভয়াবহ অস্পষ্টতা। সেই অস্পষ্টতার দিক থেকে গতকাল সশস্ত্র দিবসে আমার মনে হলো যে এটি আসলে একটি জায়গা এখন থিতু হয়েছে, এখন আসলে অগ্রসর হওয়া যাচ্ছে। কারণ এতদিন আপনি আমি যদি আমরা দুজনে একই রকম ওয়াচ করেছি, যদি আমরা অনুসরণ করি তাহলে দেখব যে বিএনপি প্রধানত ক্রমাগত বলে যাচ্ছে যে তারা কোথাও ভরসা পাচ্ছে না এবং তারা সরকারের কোনো উদ্দেশ্যকে ইয়ে করতে পারছে না, পারসিভ করতে পারছে না যে তারা সরকার কি চাচ্ছে। এটি কিন্তু এখানে সমাধান হলো। এই সমাধানটা আসলে গত এক সপ্তাহে হয়েছে এবং আমার ধারণা ১০০ দিনের বক্তৃতার আগ পর্যন্ত এর সমাধান হয়নি। বক্তৃতার ফলে এটা অফিসিয়ালি সমাধান হলো এবং যার ৩ না ৪ দিন হলো বোধহয়, আজকে ৪ দিনের মাথায় আমরা এটি দেখলাম, এটিতে একদম স্পষ্ট। এবং আপনি যদি এর সঙ্গে কম্পোনেন্টগুলো, এলিমেন্ট অ্যান্ড কম্পোনেন্টাল অ্যাডজাস্টমেন্ট করেন তাহলে দেখতে পাবেন যে এটি একেবারে পরিকল্পিত, অথবা পরিকল্পিতভাবে আমি নেগেটিভলি বলছি না, পজিটিভলিও যে বলছি না তা না, বাট আমি এটাকে পজিটিভ ভাবে দেখি যে মনে হচ্ছে একটি রাজনৈতিক আশ্রয়ে এখন সিস্টেমটি এলো, এতদিন তা আসেনি। এবং সে প্রশ্নটি আমার ধারণা আপনি, আমি বা আমাদের মতো অনেক লোক ক্রমাগত করে গেছে যে কোথায় অস্থিরতাটা কেন, অস্পষ্টতাটা কেন, সেই জায়গাটা আমি মনে করি যেটি অসম্ভব।
এবং আপনি যখন বললেন যে একটি রাজনৈতিক একটা জায়গায় এসে পৌঁছলো, নিশ্চয়ই আমাদের একটু জানার আগ্রহ জাগবে যে আপনি কোন রাজনীতিতে পৌঁছলো বলে মনে করেন?
ওকে, সাধারণভাবে এটা শুরু থেকে তখন প্রশ্নটা এভাবে তুলি, যখন এই সরকারের পরিবর্তন হয় সে পরিবর্তনটাকে যে যেভাবে আখ্যায়িত করুক, আমি ব্যক্তিগতভাবে মনে করি না যে সেই আখ্যায় এটা পড়বে। এটি একটি জনগণের উত্থান হয়েছে, এটা কিন্তু অভ্যুত্থান নয়। তারা বলছে ছাত্র জনতার অভ্যুত্থান, হ্যাঁ ওভাবে পলিটিক্যালি বলতেই হবে, কিন্তু এটি ছাত্র জনতার পরিকল্পিত কোনো অভ্যুত্থান নয়। যদি ইভেন এটাকে অভ্যুত্থান ধরা হয়, এটা কোনো ক্রমে পরিকল্পিত কোনো অভ্যুত্থান নয়। কখনো পৃথিবীতে পরিকল্পিত নয় অভ্যুত্থান যদি হয়ে থাকে, এটি একটি বিরল অভ্যুত্থান, সেটাকে অভ্যুত্থান বলা যাবে না। এটি একটি আপসার্জ, অল অফ এ সাডেন, তার একটা পরিণতি এভাবে হয়েছে। তার ভিত্তিতে আমরা যে সরকারটির গঠনটি দেখেছি, সে সরকার কখনোই তার স্পষ্ট অবস্থান বর্ণনা করেনি। দেখুন, আমরা যখন আজ থেকে প্রায় ৩ দশক আগে আফগানিস্তানের সমস্যা শুরু হচ্ছিল, তো সেখানে বাবরাক কারমালের নাম পর্যন্ত আমার মনে আছে। আমি অনেকদিন ওয়াচ করি না, কথা বলি না সে কারণে, বাট আমি আপনাকে পয়েন্টটা দিলাম। সে সময় এত দ্রুত সরকার পরিবর্তন হচ্ছিল যে ওয়েস্টার্ন মিডিয়া এক্সপার্টরা বলল যে it's like a state ডাকাতি হয়ে যাচ্ছে, কোনো কোথাও ঠিক নেই, কে একজন এসে কালকে যে বলতে পারে যে আমি এখন রাষ্ট্র চালাচ্ছি, সেটা তখন সেখানে হয়েছিল। এটা আমার জন্য খুব কৌতূহল মনে হচ্ছে, তারা ডাকাতি সব, আমার বয়স তখন কম কিন্তু রাজনৈতিক সচেতনতা ছিল, তখন আমার মনে হতো যে এটা কেন তারা ব্যবহার করছে, যে কোনো ঠিক ঠিকানা পাওয়া যাচ্ছে না কে কোত্থেকে আসছে। ইভেন শেষ পর্যন্ত যেখানে গিয়ে থিতু হলো সবচেয়ে ডার্টিটা, সেটা মোল্লা ওমর, উনিও কিন্তু ডাকাতি করেছে।
কোন সিস্টেমের বাইরে এসে এবং মাত্র কয়েক মাসের মধ্যে। সেভাবে আমাদের এখানে আমি ডাকাতি শব্দটা বলছি না, যেহেতু জনগণের একটা এক্সপেকটেশন ছিল দীর্ঘদিনের একটি শাসন, স্বৈরতান্ত্রিকতা, স্বৈরাচারী এগুলো তাদের ব্যাপার, আমার না, আমি স্বৈরতান্ত্রিকতা বলছি সিস্টেমেটিক ওয়েতে অ্যান্ড সিস্টেমিক। যে সেই জায়গাটায় যে সরকারটি ক্ষমতায় এলো তারা বারবার কিছু একটা বোঝাতে চাচ্ছে, কিন্তু আমরা বুঝতে পারছি না, অথবা আমরা বুঝতে পারছি না যে কোথায় শক্তিটা অবলম্বন করে তারা কি দাবি করছে, এবং প্রতিদিন একটি নতুন অস্পষ্টতা, এই সংস্কার, এই সংস্কার হবে, এই রাষ্ট্র এই হবে, এই দ্বিতীয় স্বাধীনতা, এই নতুন কনস্টিটিউশন, এই এটা চেঞ্জ করো, এই ৭১ বাদ দাও, একেবারে লস। এখন গত ৪ দিনে যেটা হয়েছে, এখন আর তাদের লস্ট হওয়ার সুযোগ নাই। আপনাকে বলি যে আজকে বক্তৃতাটা উনি শুরু করছে, প্রথমত ১০০ দিনেরই বক্তৃতায় উনি প্রথমে স্বাধীনতার কথা বলে শুরু করেছেন, এবং খেয়াল করবেন এই সরকার ক্ষমতা আসার পরে স্বাধীনতা শব্দটিকে কোথায় যেন একেবারে ম্লান করে দেওয়া হয়েছে, যেন এটা নেই।
হারিয়ে গিয়েছে।
সেই জায়গাটা এখন থিতু হলো। এবং এর প্রথমে ওনার বক্তৃতা, আমি একজন আমাদের সিনিয়র আছেন, ওনার ইসে দেখলাম উনি অফিসিয়াল টেক্সটটা অথবা এটাকে কি বলা যায় যে মেমোরেন্ডামটা, সেটা আপলোড করেছে। সেখানে ওই বক্তৃতার প্রথমেই বলা আছে স্বাধীন মুক্তিযুদ্ধে যারা আত্মদান করেছেন তাদেরকে দিয়ে শুরু করেছেন এবং তাদের স্বপ্নের প্রতিফলন এই সরকার করবে, যে প্রতিফলনে আমরা তার ১০০ দিনের ভাষণে দেখেছি যে একটি নির্বাচন তার সামনে, যার যাত্রা শুরু হয়েছে, যেটাকে উনি ট্রেন মেটাফোর দিয়ে বলেছেন এবং বলছে যে এই ট্রেন আর থামবে না। মিনস ইলেকশনের যে প্ল্যানটা পরিকল্পিত হয়েছে সেটি এখন চলতে থাকবে। এবং আরো একটি আপডেট হচ্ছে যে আজকেই, অর্থাৎ আমরা যেভাবে ভাষায় কথা বলি আজকে মানে ঢাকার আজকে সিইসি নির্বাচিত হয়েছে। এবং আমি জানি না আপনি অনুসরণ করেছেন কিনা, করেছেন, আমি দেখেছি যে বিএনপি দুটো নামকে সাজেশন করেছে। অল অফ এ সাডেন কেউ নাই, যেখানে শুরু থেকে এক ধরনের জাতীয় সরকার না হলেও জাতীয় সমঝোতার মাধ্যমে একটি সরকার থাকার কথা, সেসবের কোনো নামও নাই। এবং হঠাৎ করে কেবলমাত্র বিএনপির পরামর্শে দুটো নাম দেওয়া হয়েছে, সে দুজনেরই একজন গ্রহণ করেছে, তাহলে থিতু হয়েছে। আমরা কি তাহলে এটাই welcome করছি? আমি ব্যক্তিগতভাবে করছি না, কিন্তু একটি জায়গায় করেছি। মনে হলো যে রাজনীতিতে একটি স্থিততা শুরু হয়েছে এই অর্থে।
এবং এই চিত্রটাকে যদি আমরা এইভাবে ব্যাখ্যা করি যে আমরা দেখেছি বেগম খালেদা জিয়া আমন্ত্রিত হয়েছেন, তারেক রহমান আমন্ত্রিত হয়েছেন এবং বিএনপি থেকে ২৬ জন নেতাকে সেখানে আমন্ত্রণ জানানো হয়েছে। এবং আমরা যদি ঠিক যেদিন ক্ষমতার মানে যেদিন পট পরিবর্তন ঘটলো সেদিন যখন সেনাবাহিনী প্রধান বক্তব্য রাখেন, তিনি বারবার জামাতে ইসলামের আমিরের কথা বলছিলেন যে তার সঙ্গে কথা হয়েছে, এবং সশস্ত্র বাহিনী দিবসে এসে আমরা দেখলাম যে তিনি গুরুত্বপূর্ণ নন, বেগম খালেদা জিয়া গুরুত্বপূর্ণ। এই জায়গাটাকে আপনি কিভাবে ব্যাখ্যা করবেন?
এটা হয়েছে যে আমার যেটা সাধারণ ধারণা, সাধারণ কেন, আমি তো অনেক কিছু ওয়াচ করি। যেমন ধরেন আমি আপনাকে বলি যে আপনি যদি পত্রিকাগুলোর ভিডিও প্রোডাকশনটা দেখেন, পত্রিকাগুলোর রিপোর্ট এবং ভিডিও প্রোডাকশন এক না। কারণ ভিডিও প্রোডাকশনে অনেকে কথা বলে, তো ওই কথায় যে রেফারেন্সগুলো থাকে ওর ভেতরে অনেক তথ্য থাকে। এখন আমার ধারণা উনি সেটা কেন বলেছেন, খেয়াল করবেন রাষ্ট্রটি সত্যি একটি ভয়াবহ ডার্টি জায়গায় গিয়েছে। আমি সেই মিলিটারিকে এখনো ধন্যবাদ দিব যে দেখুন রক্তপাতহীন একটি অভ্যুত্থান, এই যে রক্তপাতহীনতা, এটির পেছনে মিলিটারির কন্ট্রিবিউশনটা আমি পজিটিভলি দেখি। সো সেই জায়গাটা থেকে উনি একটি হেল্পলেস সিচুয়েশনে, ওনার একটা ইউনিট আছে, ওনার বলতে মিলিটারি ইউনিট তো থাকবেই, সেই মিলিটারি ইউনিটে দেখা যাচ্ছে যে ভায়োলেন্টলি যারা এই মুভমেন্টকে লিড করছে সেখানে এই গ্রুপটা হয়তো প্রত্যক্ষ জামাত নয়, অথবা প্রত্যক্ষ পরোক্ষ যেভাবেই হোক জামাতের ইনভলভমেন্টটা সেই জায়গাটা বেশি। এটা মিলিটারি রিপোর্টে হতে পারে, যখনই হতে পারে তখন আপনি যদি রেকর্ড বা ডেটায় চলেন তাহলে কি রেকর্ড যেটা থাকবে আপনি সেটা ইকো করবেন। রেকর্ডে আছে যে মাঠে যারা এটাকে এই জায়গায় নিয়ে এসছে সেটা ওই লিনিং পিপল, যে কারণে সে ওই লিনিং পিপলের নেতা হচ্ছে জামাত। এ কারণে আমার ধারণা উনি জামাতের কথা বলেছেন, কোন ক্রমে বাড়তি কোনো ফেভার দিয়েছেন আমি তা মনে করি না। ওনার রিপোর্ট বলে যে ওই লিনিং এবং লিঙ্কের যে সংগঠনগুলো আছে, আমি অতটা জানতেও চাই না, আমি জানবো না বা আমি জানলে বলবো না, সেখানে এর নাম বললেই ওই জায়গাটায় মোর কাম হয়। খেয়াল করবেন দ্বিতীয় নাম নিয়েছে আসিফ নজরুলের, কোন সংগঠন নাই, তার নাম নিতে হয়েছে, কোন সংগঠন নাই, এই লোকগুলোর পরামর্শে একটি সরকার গঠন করা হয়েছে। এ সবটাই হয়েছে তাদের কাছে যে রিপোর্ট আছে সেই রিপোর্টের ভিত্তিতে। এখন আমরা যারা সনাতনী স্কুলের লোক, আমি বলছি না সনাতনী স্কুল মানে কোনো নেগেটিভ ব্যাপার, এটাই সারা পৃথিবীতে প্রচলিত একটি ধারণা। আমরা তখন বলছি যে এটার একটা স্টেডি ক্রনোলজিক্যাল ডেভেলপমেন্ট থাকতে হবে, সেটি কখনো আমরা দেখছি না। তো সেই জায়গাটায় আমি মনে করি যে ওই যে জামাতের কথা বলেছে এটা তার রিপোর্ট অনুযায়ী, এবং আস্তে আস্তে তখন তারা আবিষ্কার করলো যে সেভাবে যাচ্ছে না, যেভাবে একটি ট্র্যাডিশনাল ওয়েতে মিলিটারির ইনভলভমেন্টে একটি স্থানান্তর না, স্থানান্তর না, যে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে যে হস্তান্তর, সেই হস্তান্তর প্রক্রিয়াটা এখনো পর্যন্ত কোথাও তারা স্পষ্ট দেখতে পাচ্ছে না। আমি কিন্তু মনে করি মিলিটারি আরো একটি জায়গায়, যেমন ইচ্ছা করলেই তো হতেই পারতো, এবং অনেকের পরামর্শ ছিল বর্তমান সরকারের হয়ে যে স্থগিত করা হোক, তাহলে তাদের জন্য সুবিধা সংবিধান। কিন্তু মিলিটারি আমার ধারণা বলেছে স্থগিত করা যাবে না, কারণ যদি স্থগিত হয় তারপরে মিলিটারি কি করবে, তাহলে তাদের যে শূন্যতা তৈরি হবে সেই শূন্যতায় এমন কঠিন সমস্যা তৈরি হবে সেটা রাজনৈতিকভাবে মোকাবেলা করা সম্ভব না। কিন্তু এখন কত ইজি আপনি দেখতে পাচ্ছেন যে তত্ত্বাবধায়ক সরকারের চাইতেও ইজি যদি তারা কন্ডাক্ট করতে পারে প্রপারলি। হয়তো কিছু প্রবলেম হবে কয়েকদিন মাত্র, এরপরে আর কোনো কিছু থাকবে না। কিন্তু স্টিল আমি বলবো অন্য সবগুলো দলের সম্পৃক্ততা থাকা উচিত ছিল। এই যে সিইসির দুটো শুধু বিএনপি দিল কেন, এর মধ্যে ডক্টর কামালদের যে দল আছে, জামাত আছে, বা আরো যারা যারা আছে, আমি সকলের নাম এখন বলতে পারবো না, জাসদ আছে,
আমরা যতটুকু জানি যে প্রায় সবাই বোধহয় নাম দিয়েছিল, সেই নামগুলো থেকে বিএনপির দেওয়া দুটি নামই শর্টলিস্ট করা হয়েছে।
ওকে তাহলেও এক ধরনের হয়েছে। কিন্তু নিউজ যখন আমি দেখেছি তখন ওই কথাটা যেটা আপনি আমাকে বললেন এটা আমি নিউজে দেখে নাই, নিউজে শুধুমাত্র এইটুকুই বলেছে, সেটুকু হয়তো আমার আরো ঘাটলে পরে আমি ওটা জানতাম। যদি তাই হয়ে থাকে ভালো হয়েছে।
এবং আরো একটা মজার ব্যাপার যে আমরা প্রায়শই যে এই সময়ে যে কথাটি বলা হয়ে থাকে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের উপদেষ্টাদের কিংবা ওনার একটা চট্টগ্রাম বায়াস আছে, তিনি চট্টগ্রামের লোকজনকে বেশি প্রাধান্য দেন।
প্রধান মানে যেই নির্বাচন কমিশনার যিনি মনোনীত হয়েছেন বা নিয়োগ পেয়েছেন, তিনি চট্টগ্রামের লোক, কক্সবাজারের লোক, তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের গ্রাজুয়েট। মজার ব্যাপার হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ইকোনমিক্সে পড়িয়েছেন এবং তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ইকোনমিক্সের গ্রাজুয়েট
ছাত্র। ওকে, ইয়া। তো সেক্ষেত্রে এই যে স্বজনপ্রীতি, এটা আমাদের একটা ট্র্যাডিশনাল প্রবণতা।
আমি স্বজনপ্রীতি বলছি না, কিন্তু আমি জাস্ট একটু মেলানোর চেষ্টা করছি।
শুনুন, এই যে ওকে, আমরা ইংরেজি শব্দটা বলবো নেপোটিজম, তাও বলবো না। আমি জানি আমি দুষ্টামি করছি, কিন্তু আমি বলছি দেখুন, এটা আমাদের প্রবণতা, এটাকে আমরা আইডেন্টিফাই করতে পারি। যে আমরা যারা অনেকদিন এখানে থাকি, এখন আমাদের এক্সপোজারটা একটু ডিফারেন্ট হয়ে গেছে। বাংলাদেশেও যারা আধুনিক ওরা ওটাই বলবে যে এটা হচ্ছে ট্রাইবাল অথবা ক্লান টেন্ডেন্সি, এটার দরকার নেই। ধরা যাক আমি জানি আপনার ওই ক্যাটাগরিতে আপনারও বিশাল একটা পদ পাওয়ার কথা, আপনার বাড়ি চট্টগ্রাম, আপনি চট্টগ্রাম ইউনিভার্সিটির স্টুডেন্ট, সেক্ষেত্রে আপনি
না, আমার বাড়ি চট্টগ্রাম না, আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি।
অ্যাটলিস্ট একটা তো গেছে, একটা তো কোয়ালিফাই করেছে। তো সেক্ষেত্রে আমি বলবো যে এটি একটি প্রবণতা এবং এটি ট্রাইবাল এবং এটা ক্লান টেন্ডেন্সি, যে এটা হলে বোধহয় ভালো হয়। এটা হলে যদি ভালো হয় তাহলে গত সরকার তো সেটাই সম্ভবত করেছিল, আমি যদ্দূর শুনেছি। তাতে কি তিনি ক্ষমতায় থেকেছেন? এ অর্থহীন। আসলে পরিণত বয়সে এটা হ্যাঁ, লিবিয়াতে সম্ভব হয়েছিল ইয়ে যখন করেছে, কি বলে গাদ্দাফি, ওর ক্লান থেকেও বেরিয়ে আসছে এবং ক্লানই হচ্ছে তার বেস। ইভেন বাথ পার্টির সাদ্দাম হোসেন ইরাকে, ওদেরও ওইটা আছে। তো আমরা সেটা অনুসরণ করি। এটা কতটা লাভ লোকসান হয় সেটা হয়তো আমরা অতটা হিসাব করি না। এটি একটি প্রবণতা আমাদের দেশে। ইভেন শুধু তাই নয়, খেয়াল করবেন, আমি আপনাকে পুরোনো দিনের একটা কাহিনী বলি যে যখন 7ই নভেম্বরের আগে 3রা নভেম্বরে তিনজন লোককে হত্যা করা হয়েছিল military, Khaled Mosharraf, M N Sam Huda, ওনার নাম হচ্ছে এম এন হুদা, এন হুদা, এটা আমার মনে আছে, আর হলো হায়দার। এরা সবাই আত্মীয়। এই যে এরা সবাই আত্মীয়, ইভেন আমরা এখন শুনে থাকি যে ওয়াকারুজ্জামান পর্যন্ত কিভাবে যেন আত্মীয়তার একটা বন্ধন আছে, এ কিন্তু আসলে কোনো অর্থ নাই। যদি অর্থ থাকে তাহলে ওয়াকারুজ্জামান তাকে বের করলো কেন? বের করেছে, হ্যাঁ হতে পারতো। অর্থ এটা যে যদি কেউ বলতে চায়, আমি সেভাবে বলি না, একটা রক্তপাতহীন স্থানান্তর হয়েছে বা পরিবর্তন হয়েছে, আমি এটাকে পজিটিভলি দেখছি, কিন্তু আমার মনে হয় না যে সেটা কাজ করে। অর্থাৎ ওই যে আত্মীয়তা, এটা আমাদের একটা
আমরা যদি নির্বাচন কমিশনের আলোচনাটা থাকি যে কেবল একটি দলের পরামর্শ, মানে তাদের সুপারিশকৃত নাম থেকে নির্বাচন কমিশন আর প্রধান নির্বাচন কমিশনার নিয়োগ দেওয়া, এবং আমরা দেখেছি যে আসলে যে প্রক্রিয়া নির্বাচন কমিশনটি গঠিত হয়েছে, আমরা সংস্কারের কথা শুনেছি, নির্বাচন সংস্কারের কথা শুনেছি, নির্বাচনী ব্যবস্থা সংস্কারের কথা শুনেছি, কিন্তু যে প্রক্রিয়া নির্বাচন কমিশন গঠন করা হলো সেটি আসলে আগের সরকারের যেই আইন ছিল সেই আইনে সার্চ কমিটির নাম দিল, তারপরে এই যে একটি নির্বাচন কমিশন, আমরা কিন্তু কোনো পরিবর্তন দেখলাম না।
না।
আবার একজন সাবেক সচিব তিনি নির্বাচন কমিশনের দায়িত্বে আসলেন। আপনি আমাদের মন্ত্রীকে চিনেন, মিজানুর রহমান খান, বিবিসিতে অনেক বছর সাংবাদিকতা করেছেন।
অবশ্যই।
ফেসবুকে তার একটা প্রতিক্রিয়া আপনার চোখে পড়ে থাকার কথা যে ওই যে আমাদের বাংলাদেশে একটা কি বলে, হ্যাঁ, তো এই যে এক চিমটি আমলা, এক চিমটি এই, এক চিমটি সেই মিলিয়ে যে একটা নির্বাচন কমিশন গঠন করা হয়েছে, সেটি আসলে একটি গ্রহণযোগ্য একটি ভালো নির্বাচন অনুষ্ঠানের ক্ষেত্রে সফল হবে বা কি মনে হয় আপনার?
আমার ধারণা আপনি শেয়ার দিয়েছেন। সফল হবে এখন যাদের কাছে সফল হওয়া দরকার তাদের কাছে হবে। আপনি যদি নিরপেক্ষ অ্যাঙ্গেল থেকে বলেন তাহলে তো মন্টি ঠিক বলেছে যে ওই এখান থেকে এক চিমটা, ওখান থেকে এক চিমটা, এবং যে চিমটিটা আমরা গত প্রায় এক শতক ধরে অথবা একেবারে অফিসিয়ালি ৪৫-৭৫ বছরের সমান পরিমাণ আমরা এই চর্চাই করেছি এবং এর বাইরে আমরা যেতে পারি না। এবং আমি কিন্তু বলি, এই সরকার যখন ক্ষমতা আসবে, ধরে নিচ্ছি আমার কাছে যেটা মনে হয় বিএনপি ক্ষমতা আসবে, এক্স্যাক্টলি তারা একটা ফর্মুলা করবে। যদিও তারেক রহমানের কথা শুনে আমার একটু ভিন্ন মনে হয়, কিন্তু ১৫ বছর তারা আবার থাকবে, এটি তাদের শুরু থেকে আমরা দেখতে পাবো। তার কারণ হচ্ছে এটি আমরা সাগর, আমাদের ভেতরে এই জিনিসগুলো গ্রথিত। যে কারণে যখনই শেখ হাসিনা সরকার গেল, ওভারনাইট আমরা সারা বাংলাদেশে দেখলাম যে জায়গাগুলিতে টাকা চুরি চামারি দখল হয়ে থাকে সেটা একদল নতুন নিচ্ছে, সে দলের নাম দিচ্ছে কারা? বিএনপির। তো এটা হলো কেন? অপেক্ষা করতে পারতো যে দেখি না তাহলে কি হয়, একটি সরকার নতুন গঠিত হচ্ছে, সেই সরকার একটা নির্বাচন করুক। নির্বাচনটা তারা যেভাবে বলেছিল, যেমন আমার এখন আর মনে হচ্ছে না যে ওই যে সংস্কার বলে কিছু থাকছে, এটা হলো আমার মনে হয়। আমার এখন মনে হচ্ছে যদি সংস্কারই থাকে তাহলে এইটা হয় না তো যে দুজনার নাম এরা দিয়েছে। যদিও আপনি যদি গণতান্ত্রিক প্রক্রিয়ার শক্তি মূল্যায়নের প্রেক্ষিতে কোনো অনুরোধ শুনতে হয় তাহলে বিএনপিটা শুনতেই হতো, কিন্তু আমরা একটা প্রসেস দেখতে পেতাম, প্রসেসটা দেওয়া উচিত ছিল। এই নাম আছে, এই নাম আছে, এই পার্টি একে দিয়েছে, এই পার্টি একে দিয়েছে, এই নিয়ে আমরা বসছি, কেউ বসেছে, বসে তারা আলোচনা করেছে, তখন আমরা একটা ডেমোক্রেটিক ভ্যালুজ এর রিফ্লেকশন দেখতাম। এখন তো সেটা দেখি নাই, সেই জন্য ওর কোনো অর্থ নাই।
এবং আপনি যখন বললেন যে সংস্কার আর এগোবে না, ঠিক সেই জায়গাটায় আমি যদি আরেকটা জায়গায় একটু প্রশ্ন করি যে আমরা গত কয়েকদিন ধরে দেখেছি যে গত আন্দোলনটি ছাত্রদের নেতৃত্ব হয়েছে, আমরা ছাত্রদের রাজনীতিতে এক ধরনের নিয়ন্ত্রণমূলক অবস্থান আমরা দেখেছি।
কিন্তু এটা
আমাদের কাছে মনে হয়েছিল যে সবকিছু তারা ডিকটেট করছে, সবকিছু তারা নিয়ন্ত্রণ করছে, এমনকি অনেক কিছু উড়িয়ে দেওয়া, অনেক কিছু বাদ দেওয়া, কিংবা দ্বিতীয় বিপ্লব, এমনকি উপদেষ্টা মাহফুজ আলমের আরো একটি গৃহযুদ্ধের আশঙ্কা বা আহ্বান, এরকম নানা রকম আমরা বক্তব্য দেখেছি। ঠিক এই জায়গাটায় এসে আপনি যেটিকে বললেন যে রাজনীতি একটা থিতু হয়েছে, সেই থিতু হওয়ার জায়গায় দাঁড়িয়ে যদি আমরা দাঁড়াই, তাহলে আমরা ঠিক যদি ভাববার চেষ্টা করি যে রাজনীতিতে এখন নিয়ন্ত্রণটা কাদের, রাজনৈতিক শক্তির নিয়ন্ত্রণ নাকি ছাত্র শক্তির নিয়ন্ত্রণ?
আমার মনে হয় যে আমি একেবারে আপনি যে ল্যাঙ্গুয়েজ ব্যবহার করেছেন ওটা এভয়েড করছি টেকনিক্যাল কারণে। আমি বলবো সেটা কেন করছি, যে তখন আমরা যেন একটি বিভেদের জায়গায় স্পষ্ট করতে চাচ্ছি, আমি সে ভাষায় না বলে আমি বলি ৩ মাস তারা যতদিন থেকে ক্ষমতা এসছে, এতদিন লেগেছে কোনো না কোনো ভাবে রাষ্ট্রে শেখ হাসিনা না, খালেদা জিয়ার সঙ্গে দেখা হতে, এর ভেতরেই একটি, এটিকে যদি আমরা অ্যানালাইসিস করি তাহলেই কিন্তু আমরা পাবো যে এর অর্থ হচ্ছে যে কোনো ক্রমে যে সরকার বর্তমানে আছে তারা মনে করেনি বা কনসিডার করতে তারা কখনো মনে আনেননি যে এটা হতে পারে। তার কারণ হচ্ছে এটি তাদের কাছে অপ্রয়োজনীয় ছিল, কিন্তু আজকে প্রয়োজনীয়। আজকে প্রয়োজনীয়টা কোন অনুষ্ঠানটিতে? মিলিটারি যে অনুষ্ঠানটি করেছে, এবং সেই মিলিটারি অনুষ্ঠানে আপনি যদি তাদের পক্ষ থেকে তালিকা, অ্যাটলিস্ট সংবাদপত্রে আমরা যা দেখছি তাতে আমরা কিন্তু অনেক লোককে দেখি না। আবার যাদেরকে দেখি, এই যে তিনজন যেভাবে বিনয়ের সঙ্গে শেখ খালেদা জিয়ার সামনে দাঁড়িয়েছে, এই বিনয়টা আগে এতদিন কোথায় ছিল? কেন বিএনপির লোকজনকে কান্নাকাটি করতে হয়েছে? ফখরুল ইসলাম কতবার কেঁদেছে, মঈন খান কতবার কেঁদেছে, রিজভী কতবার কেঁদেছে। কেঁদেছে বলতে আমি বোঝাচ্ছি যে অনুযোগ করছে, অভিযোগ করছে। কেঁদেছে মানে আমরা আমেরিকাতে যেটা বলি যে ক্রাইং, ক্রাইং, এই ক্রাইং মানে রিয়াল কান্না নয়, মানে টিয়ার নয়।
জি জি
কেন তাদেরকে কাঁদতে হয়েছে এবং কেন ৩.৫ মাস বা ৩ মাসের মাথায় এসে মিলিটারি আয়োজিত একটি অনুষ্ঠানের সামনে গিয়ে আমরা দেখতে পাচ্ছি দুজন খুব আলিশান সোফার পাশে দুজন বসেছেন, সেখানে এর চাইতে সুন্দর হাসির ছবি আমরা গত ১০-১৫ বছরে খালেদা জিয়ার আমরা দেখতে পাইনি। আমি এটাকে পজিটিভলি দেখছি ওই কারণে যে অ্যাটলিস্ট আমরা তো দেখতে পাচ্ছি, কিন্তু এটা দেখতে এত দেরি হচ্ছে কেন? দেরি হচ্ছে কেননা এই যে আপনি প্রশ্নটি তুলেছেন যে কারা সরকার চালাচ্ছে, কারা ডিকটেট করছে, কারা আইডিয়া দিচ্ছে, কারা ৭১ বিলীন করতে চাচ্ছে, কারা গৃহযুদ্ধ করছে, সেই জায়গাটা এইটা হতে দেয়নি। এই যে হতে দেয়নি, সেই প্রভাবের পেছনে যে কাজগুলো করেছে তার ফল হচ্ছে এই সশস্ত্র দিবস। আপনি যদি ওই গত ১-৩ দিন আগে যে ১০০ দিন উপলক্ষে বক্তৃতাটা দেখেন, যে বক্তৃতার কয়েক ঘন্টা আগে হবে বা ১২ ঘন্টা বা ২৪ ঘন্টা বা ৭২ ঘন্টা হবে না, ৪৮ ঘন্টা আগে যদি হয়, তখন কিন্তু উনি আল জাজিরাকে ইন্টারভিউ দিয়ে এসছেন ৪ বছর। আর উনি এসে বলছেন ট্রেন যাত্রা শুরু করছে। এবং ট্রাজেডি হচ্ছে যে ট্রেন যাত্রা শুরু করেছে তার প্রায় ৮ ঘন্টা পরে আল জাজিরার ওই নিউজটা আসছে। ফলে টোটালি একটা কনফিউজিং মনে হচ্ছে সবার কাছে। কিন্তু আমি পরে টাইম ফ্রেমটা বের করে দেখলাম যে ওটা আগে বলেছে, অর্থাৎ এখানে আসার পরে বাস্তবতাটা চেঞ্জ হয়ে গেছে। এবং উনি কিন্তু কখনো মুক্তিযুদ্ধের কথাও বলেননি, বরং এটাকে স্বাধীনতা, দ্বিতীয় স্বাধীনতা, কি কি জানি মেটিকুলাস, কিন্তু সব আমরা দেখতে পাচ্ছি যে কি কোনো অস্তিত্ব নাই। ফলে আপনার প্রশ্নের উত্তরে আমি ওটা বলবো যে হ্যাঁ, পরিস্থিতি চেঞ্জ হয়েছে, এবং পরিস্থিতি চেঞ্জ হয়েছে এইটা আপনি যাদেরকে বলতে চাচ্ছেন যে আমার মনে হচ্ছে না সেটা আর নাই, সেটাই যদি থাকে তাহলে যার দলের পরামর্শে সিইসি নেওয়া হয়েছে তার সামনে আমরা তিনজন উপদেষ্টাকে, বয়সের কারণে সেটা তো হতেই পারে কোনো অনুষ্ঠানে দেখা, কিন্তু এরকম একটি দেখা হওয়ার আরেকটি অনুষ্ঠান তো হতে পারতো, কোনো একটা সেমিনার, যে সেমিনারের প্রধানমন্ত্রী খালেদা আসছেন, সেখানে ইয়ে যাচ্ছে, কি বলে ডক্টর ইউনূস, অথবা এই যে তিন উপদেষ্টা আজকে দাঁড়িয়েছেন তারা কেন যাননি আগে, এখন যাচ্ছেন কেন? কারণ এখন তাকে যেতে হবে, এখন তাকে যেতে হবে। এর অনেকগুলো রূঢ় ব্যাখ্যা অনেকে করবেন, আমার সেটায় কোনো আগ্রহ নাই। আমি মনে করি সবকিছু ইতিবাচকই হোক, এবং এই ছাত্র যারা এতদিন এটা করেছে তারা মেনে নেউক।
সাগর, আমি একজন প্রো আওয়ামী লীগের লোক, মানে আমি জানি আপনি জানেন, কিন্তু তারপরও আমি বলি, আমি সম্পূর্ণ সমর্থন করেছি শেখ হাসিনা সরকারের বিদায়ের জন্য। কেন আমি শেখ হাসিনা সরকারকে ঘৃণা করি? আমার আর কোনো কারণ আছে? একটি কারণ, সেটি গণতন্ত্র। এই গণতন্ত্রের জন্য যারা রাস্তায় নেমেছিল তাদের নেতৃত্বে নামে নাই শেখ হাসিনার বিরুদ্ধে। খেয়াল করবেন, এই কথাটি কিন্তু আর কদিন পরে উঠবে। আমি প্রথম দিন থেকে উঠিয়েছি, কিন্তু এখন বলা শুরু করেছে অন্যেরা, কিন্তু আমি এখন বলি যেহেতু অন্যেরা বলা শুরু করেছে। উত্থানটি হয়েছে শেখ হাসিনা সরকারের পতনের জন্য, আরেকটি নতুন সরকারের জন্য না। ঠিক আছে, পতন হয়েছে যখন একটি সরকার গঠন করেছে, এটা তো হতেই হবে, কিন্তু যারা গঠিত হলো তারা অ্যাক্ট করলো যেন আমরা পরিকল্পিতভাবে যেহেতু করেছি, we deserve the power. No, পাওয়ারটা ভ্যাকুয়াম তৈরি হয়েছে, সে ভ্যাকুয়ামে তুমি আসছো, I am fine, কিন্তু তুমি অ্যাক্ট করছো যে তোমার জন্য আমরা শেখ হাসিনাকে সরিয়েছি। নয়, শেখ হাসিনাকে সরিয়েছি তার স্বৈরতান্ত্রিকতাকে অপসারণ করবার জন্য সরিয়েছি, মানে জনগণের কথা বলছি। সেখানে আমার ধারণা 60 থেকে 80 ভাগ আওয়ামী লীগের লোক পর্যন্ত রাস্তায় ছিল, থাকতেই হয়েছে, কেননা তারাও তো আর এটা মেনে নিতে পারছে না। তিনটে ইলেকশন দেখেছে যার কোনো অর্থ নাই। কোন মানুষ ইলেকশন পছন্দ না করে, রিয়াল ইলেকশন? ধরেন আমি আমেরিকান ইলেকশনে ডেমোক্রেটদের সাপোর্ট করি, সেখানে বিপুলভাবে ট্রাম্প জিতেছে। হ্যাঁ, আমি ট্রাম্পকে ঘৃণাও করি, কিন্তু তাতে কি আমি গণতন্ত্রের প্রতি অশ্রদ্ধাশীল হয়েছি? আমি কি গণতন্ত্রের প্রতি শ্রদ্ধা হারিয়েছি? কারণ আমি গণতন্ত্র প্রেমিক লোক। হ্যাঁ, ট্রাম্পই এখন আমার প্রেসিডেন্ট, কিন্তু আমি তাকে চাই না, আমি তাকে পছন্দ করি না, আমি তাকে মনে করি একটা কনভিক্টেড লোক, আমি তাকে মনে করি একটি নানা বিষয়ে বিকৃত রুচির লোক। কিন্তু আমি কি তার প্রেসিডেন্সি সম্পর্কে আর কোনো প্রশ্ন তুলবো না, যেহেতু আমি গণতন্ত্রকে পছন্দ করি। ফলে ওই উত্থানটি হয়েছিল একটি সরকারের পতনের জন্য, একটি সরকারের গঠনের জন্য নয়। কিন্তু গঠন যখন হয়েছে সেটা রেসপেক্টফুলি আমরা দেখতে চাচ্ছিলাম, কিন্তু আমরা দেখি কোনটা, এখানে শেখ মুজিব হচ্ছে একটা প্রতিদ্বন্দ্বীর জায়গা, ৭১ একটি প্রতিদ্বন্দ্বিতার জায়গা। নো, তাহলে তোমরা আমাদেরকে আগে বলতা জনগণকে, হ্যাঁ শোনো শোনো, এই যে শেখ হাসিনার বিরুদ্ধে আমরা বৈষম্য বিরোধিতার নামে নেমেছি, আমাদের মূল উদ্দেশ্য কিন্তু ৭১-এর বিরুদ্ধে, তাহলে তোরা জনগণ নামতো না, তাহলে তোমার মিথ্যা বলা হচ্ছে। সেই জায়গাগুলো কখনো বলেনি, কিন্তু এখন বলবে। আপনাকে বলি যে তোমার পেছনে লোকজন, আপনি দেখবেন, আমি ফেসবুকে দেখবো যে অনেক লোক যারা সঙ্গীত বা আর্টের, তারা যখন নেমেছে, এবং আপনি শুধু গানগুলো, যে গানগুলো তখন প্রচারিত হয়েছে প্রত্যেকটা সমাবেশে, প্রত্যেকটি গান হচ্ছে ৭১-এর গান, মুক্তিযুদ্ধের চেতনার গান, প্রগতিশীল সংগঠনের গান, লোকজন জড়ো হচ্ছে তাদেরকে ঘিরে।
৭১-এর গান। এমনকি বঙ্গবন্ধুর ভাষণের বিভিন্ন উদ্ধৃতি সেখানে ব্যবহৃত হয়েছে।
I know. তাহলে কিন্তু আমরা যখনই ক্ষমতাটা হয়ে গেল, সবচেয়ে যাদেরকে ব্যবহার করা হলো সামনে, তারাই সবচেয়ে প্রথমে বিলীন হলো। এবং কিভাবে? একদম ঐতিহাসিকভাবে ঘোষণা দিয়ে ৭১ যেন থাকবে না। ওটি একটি এমন একটা মাইল ফলক, যে মাইল ফলক তার গর্বের নয়, যে কারণে তারা ইন্ট্রোডিউস করতে চাইলো এটা একটা নতুন বাংলাদেশ, এটা একটা নতুন স্বাধীনতা, এটা একটা রেভলিউশন। আউট অফ নোহোয়ার। তুমি কে? একটা ব্যাকগ্রাউন্ড দাও। গত ১৫ বছরে আমি যতদূর শুনেছি বিএনপির লোকজন বলে কত ২০ না ৩০ লক্ষ মামলা শুধু করেছে আওয়ামী লীগ বিএনপির এগেইনস্টে। তোমরা যারা সরকার গঠন করলে করে ৭১কে বিলীন করতে চাচ্ছ, তাদের নামই তো কোথাও পাওয়া যাবে না এই সরকারের অপোজিশনের তালিকায়। তোমরা সরকার গঠন করে অ্যাক্ট করছো, তোমরাই সব। সেই জায়গাটা আসলে জনগণ কখনো মানেনি। জনগণ যে মানেনি, এ কারণে নিভৃতে আজকে ফলটা দেখেন কিভাবে হয়েছে, যে তারা তিনজন দাঁড়িয়ে আছে, ২৬ জনকে দাওয়াত দেওয়া হয়েছে, দুজন অতিথির নাম প্রথমে আছে ওখানে যাদেরকে দাওয়াত দেওয়া হয়েছে, একজন তারেক রহমান, আরেকজন তার মা খালেদা জিয়া। ফলে টোটাল জিনিসটা পরিবর্তন হয়ে গেছে। ফলে ক্ষমতার যে জায়গাটা থেকে আপনি শুরু করেছেন ওটি আর ওখানে নেই। এটা হচ্ছে আমার দিক থেকে ভাবনা আর কি, কারণ সেটা তো আমরা দেখতেই পাচ্ছি।
সেই আমরা শেষ করব, বাট এই যে আপনি যে জায়গাটায় বললেন যে একটা রাজনীতি একটা থিতু অবস্থায় এসেছে কিংবা রাজনীতি একটা ঠিকানা খুঁজে পেয়েছে, আমরাও চাইবো যে রাজনীতির ঠিকানাটা আসলে একটা গণতন্ত্র হোক, রাজনীতির ঠিকানাটা গণতান্ত্রিক প্রক্রিয়ায় জনগণের ভোটে, প্রশ্নহীন একটা ভোটে নতুন সরকার গঠিত হোক, সেরকম একটি জায়গায় বাংলাদেশ পৌঁছুক, বাংলাদেশে হানাহানি বন্ধ হোক, বাংলাদেশ একটা ভাতৃপ্রতিম পরিবেশ বাংলাদেশে তৈরি হোক। আনোয়ার সাদাত, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। চমৎকার সব তথ্য উপাত্ত মিলিয়ে আপনি বিশ্লেষণ করলেন। দর্শক, আজকের আলোচনাটা আমরা এখানে শেষ করছি। সামনে আবার কখনো কথা বলবো এবং আশা করব আনোয়ার সাদাতকে আমরা নতুন কোনো বিষয়ে আবার আলোচনার জন্য পাবো আমাদের সঙ্গে।
Thank you, thank you.